আপনার মেহনত যত, পরিশ্রম যত লেভেলের হবে অত লেভেলের রিটার্ন আসবে। এটা ফিডব্যাক আসবেই, এটা মানে কেয়ামত হয়ে যাবে এটা যদি ফিডব্যাক না আসে, কারণ এটার একটা রেজাল্ট আছে। ফ্যান ছাড়ছেন, ফ্যানের আপনার পাখা ঘুরবেই, ফ্যান নষ্ট সেটা আলাদা বিষয়, এটা লক্ষ কোটি এটা সমস্যার মাঝে একটা সমস্যা। ফ্যানের সুইচ নষ্ট হয়ে গেছে, ফ্যানের ক্যাপাসিটি নষ্ট হয়ে গেছে, এটা এক লাখের মাঝে একটা প্রবলেম হইতে পারে একটা ফ্যানের, কিন্তু নিরানব্বই হাজার নয়শো নিরানব্বইটা ফ্যানে এই সমস্যাটা নাই। তার মানে আপনি সুইচ দিলে ফ্যান চলবেই। আজকে রায়হান ভাই জুম মিটিং অন করছে, তাহলে জুম মিটিং এ রেকর্ড হবেই, জুম মিটিং এ মিটিং হবেই। রায়হান ভাই কথা বলছে, এটা ভিডিও এটা রেকর্ড হবেই, রেকর্ড না হওয়ার কোনো অপশনই নাই। এটা রেকর্ডে ক্লিক করলে রেকর্ড হবে, এটার কোনো অপশন নাই। আপনি বিফল হওয়ার কোনো সুযোগ নাই, আপনি সফল না হওয়ার কোনো সুযোগ নাই। সফল হইতে পারি না খোঁজ আমরা মানে যেভাবে কাজ করা দরকার ওইভাবে কাজ করি না। আপনার মেন্টর রায়হান ভাই না, আপনার মেন্টর ইউটিউব, আপনার মেন্টর চ্যাট জিপিটি, আপনার মেন্টর গুগল। আপনি যেটা পারেন না সেটা চ্যাট জিপিটি কে জিজ্ঞেস করেন, যেটা শিখতে চাইতেছেন আপনি ইউটিউবে জিজ্ঞেস করেন, গুগলে জিজ্ঞেস করেন, আপনি সলিউশন পেয়ে যাবেন। শিখার পরে একবার শিখে ফেলছেন, আর আপনার বারবার শিখার প্রয়োজন নাই, আপনি লাখ টাকা ইনকাম করতে পারবেন। জাস্ট একটা প্ল্যাটফর্ম প্রয়োজন ছিল হালাল অথেন্টিক ওয়েতে ইনকামের, সেটা REHEM আছে। Day by day income process বাড়তে থাকবে, ডে বাই ডে আপনার ইনকাম বাড়তে থাকবে। যে যত শ্রম দিবে সে তত বেশি ইনকাম করবে। এখন আপনার সফলতা আল্লাহ তাআলা আপনার মেহনতের দ্বারা নিয়ে আসবে। আমরা সর্বোচ্চ চেষ্টা করবো আপনাকে যেন আমরা একটা পর্যায়ে নিয়ে যেতে পারি। বাদ বাকি আল্লাহর হুকুম ছাড়া কেউ জুড়ে কাউরে সফল করতে পারবে না। এই জন্য আমরা আজকের মিটিং আমরা এখানে ক্লোজ করব। যারা মিটিং মিস করছে সবাইকে অনুরোধ থাকবে এই মিটিং গুলো আপনারা রিকোয়েস্ট করবেন আমাদের WhatsApp গ্রুপে গিয়ে, যে যারা যারা মিটিংটা মিস করছেন অবশ্যই এই মিটিংটা দেখা উচিত আপনাদের। এবং যারা ইনকাম করতে পারতেছেন না, কেউ যদি এটা মেসেজ দেয়, একটা জায়গায় সেভ করে রাখবেন এই লিঙ্কটা, তারা সরাসরি মেসেজে তার ইনবক্সে গিয়ে বলবেন ভাই এই ভিডিও আগে দেখেন, তারপর আপনি মেসেজ দেন, এর আগে আর মেসেজ দিয়েন না। আপনি WhatsApp সাপোর্ট চাইতে গেলে আগে এই ভিডিও দেখেন, এই ভিডিও দেখার পর আপনি সাপোর্ট চাবেন। সাপোর্ট কোন সময় প্রয়োজন? WhatsApp সাপোর্ট নিবেন ওই সময়, ভাই আমি একটা কাস্টমার আমাকে ডিল করছে, এটা আঠারো হাজার টাকা, রায়হান ভাই বলছে আমি পাঁচশো পাবো, এটা কি আর কমানো যাবে কিনা, রায়হান ভাইরও অনলাইনে পাচ্ছি না, এটা কি আর কমানোর সুযোগ আছে কিনা, আপনারা কেউ জানেন কিনা, বা এই প্রোডাক্টটা আছে কিনা, রায়হান ভাই অনলাইনে নাই, এই সময় কি আপনি গ্রুপের সাপোর্ট নেবেন। এখন যদি গিয়ে বলেন ভাই আমাকে লাইক দেন, আমারে ফলো দেন, এইটা সে লাইক করলে কি আপনার ভিডিও দেখবে? সে তার ভিডিও তার পেজে ঢুকেন, আপনার পেজে গিয়ে লাইক দিবে, কি করবে, প্রয়োজন নাই। ফলোয়ার অটো আসবে, ভাইরাল আপনার অটো হবে, আপনি কোন জায়গায় গিয়ে ভাইরাল করতে হয় এটা শিখে নেন। তো ইনশাআল্লাহ আমাদের আল্লাহ তাআলা মেহনত করার তৌফিক দান করুক, সফল হওয়ার তৌফিক দান করুক। একটু এইভাবে আস্তে আস্তে অভ্যাস হয়ে যাবে। আপনাদের অনেকেরই হয়তো রাত জাগার অভ্যাস নাই, কিন্তু এরকম আট দশটা মিটিং করে ফেললে আপনাদের অভ্যাস হয়ে যাবে। আপনাদের উপস্থিতি যদি বেটার হয়, দেন আমি সোমবারের মিটিং কেন, সপ্তাহে ছয় দিন লাগলে ছয় দিন মিটিং করবো, কিন্তু উপস্থিতি না থাকলে আসলে মিটিং করার এনার্জি পাওয়া যায় না। বাদ বাকি আল্লাহ তাআলা আমাদের সবাইকে সফল হওয়ার তৌফিক দান করুক। আপনারা আপনাদের গেস্ট রাখবেন, আপনাদের মেম্বারদেরকেও রাখবেন, শুক্রবারের মিটিং এ মাস্ট বি রাখবেন। সোমবারের মিটিং আপাতত ক্যান্সেল, সোমবারে স্পেসিফিক কোনো মিটিং হবে না। আমি যে টাইমে ফ্রি হইব ওই টাইমে আপনাদেরকে বলে দিব যে আধা ঘন্টা পরে মিটিং, যারা আসতে পারবে তারা আসবে, কারণ আমার তো বলে দিলেও তো সোমবারের মিটিং আমরা সবাইকে বলে দিছি, তারপরেও বিশ চল্লিশ জনের উপরে মিটিং এ আসে নাই, লাস্ট পর্যন্ত বিশ জন ছিল। তাহলে বিশ জনই যখন থাকবে তাহলে আমি জানি এই বিশ জন ডেডিকেটেড, সে ইনকাম করতে চায়। এখন আমি রাত্রে দুইটা বললেও এই লোকটা থাকবে, আমি এনি টাইম বললে সে ওই ওই টাইমে উপস্থিত থাকবে, কারণ সে ডেডিকেটেড, সে ইনকাম করতে চায়। বাদ বাকি এদের অন্যদের তো এই ডেডিকেশন নাই। তাহলে আমি সোমবারে আমি পাগল হইয়া তো তার জন্য মিটিং করা লাভ নাই, আমার ইচ্ছা মতো আমি মিটিং করবো, আমার লিডারদের আমি খুঁজে পাবো। যারা রায়হান ভাইয়ের কোথায় মানে চায় যে তিন মাস থাকবে, সফল হতে চায়, এদেরকে আমি এই বিশ জনটা আমি পাবোই পাবো, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবো। ওই বিশ জনই আমার এনাফ, আমার দুইশো জনের প্রয়োজন নাই। তো যেদিন ওই দুইশো জন বলবে যে না আমরাও থাকতে চাই ভাই, তাইলে ওই সময় একটা মোমেন্টে আমরা বলবো সোমবারে ফিক্সড মিটিং, এই মিটিং আপনারা থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করে। আর মেম্বারশিপ তখনই আমরা বাড়াবো, এখন একশো জনের লিমিট আছে, যে সময় আমাদের দুই তিন হাজার পাঁচ হাজার দশ হাজার মেম্বার হয়ে যাবে, আমাদের এক হাজার মেম্বারশিপ লাগবে, তখন আমরা জুমের এক হাজার মেম্বারশিপ কিনবো। রাইট now প্রয়োজনে আমরা বাইশ হাজার টাকা দিয়ে অ্যাক্টিভ করছি এক বছরের জন্য, একশো জন পর্যন্ত আমাদের লিমিট। তো ইনশাআল্লাহ যারা জুম মিটিং এ নতুন আসছেন, এই ভিডিও যারা নতুন দেখতেছেন, আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা টেলিগ্রাম গ্রুপগুলো ফলো করেন এবং টেলিগ্রাম গ্রুপ ফলো করে আপনি আপনার মতো করে মার্কেটিং চালায় যান, আর মিটিং দেখে দেখে আপনি আরো এক্সপার্ট হন আর আপনার বিজনেসটা শুরু করেন। আর আপনি আমাদের এই REHEM থেকে আপনি লাখপতি হন, কোটিপতি হন, সফল হন, এই দোয়া প্রচেষ্টা আজকের ভিডিও আমরা এখানে শেষ করলাম। আশা করি আপনারা সবাই মিটিং থেকে অনেক কিছুই শিখতে পারছেন এবং আপনাদের সবার জন্য দোয়া ভালোবাসা থাকলো। আপনাদের সবাইকে যেন আল্লাহ তাআলা দুনিয়া এবং আখিরাতের বাদশা দান করে এবং দুনিয়ায় সফল হওয়ার সুযোগ তৌফিক সবাইকে দেয়। আচ্ছা, মারজান ভাই বলছেন মার্কেটিং স্ট্র্যাটেজি ঠিক আছে, রেসপন্স পাচ্ছি মোটামুটি, বাট টু কে রেজিস্ট্রেশনের জন্য মানুষ কনভিন্স হয় না, কি করা যায়? আচ্ছা, এটা আপনি ইয়ে করবেন, তারে ফ্রি মার্কেটিং কোর্সে আপনি আসেন, বলেন যে ভাই রায়হান ভাইয়ের বারো তেরোটা ক্লাস আছে, এটা শিখলে আপনি কোনো টাকা লাগবে না, আপনি মাসে চাল্লিশ পঞ্চাশ টাকা ইনকাম করতে পারবেন। এটা বলে তারা ফ্রি মার্কেটিং ক্লাসের আট দশটা ক্লাস করতে বলেন। আট দশটা ক্লাস করার পরে দুই হাজার টাকা তার মানে কই থেকে যে বাইরে হবে আপনি কল্পনা করতে পারবেন না। দুইটা ক্লাস করলে সে পাগল হয়ে যাবে, সে আমাদের এই সিস্টেমে অ্যাড হওয়ার জন্য। জাস্ট দুইটা ক্লাস করা, তারও দশটা টার্গেট দিবেন, দেখবেন দুইটা ক্লাস পরে আসে আপনাকে বলবে ভাই জয়েনিং লিঙ্ক দেন, আমি জয়েন হইতে চাই ইনশাআল্লাহ। ঠিক আছে, আপনারা সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, ইনশাআল্লাহ আরো অনেক ইনফরমেশন আমরা শেয়ার করবো। সেই পর্যন্ত সবাই সুস্থতা কামনা করে আজকের ভিডিও আমরা এখানে শেষ করতেছি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আহ সফলতা দান করে, আমরা একজন একজনের দোয়া করি এবং আপনারা খাস করে আমার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাকে এক হায়াত দান করে এবং আমরা যেন মানুষদেরকে সফলতা রাস্তায় নিয়ে যেতে পারি। আসসালামু আলাইকুম সবাইকে, গুড নাইট, এবং দেখা হবে কালকে, আলোচনা হবে ইনশাআল্লাহ। আর মার্কেটিং করেন ঠিক মতো, শুক্রবারে রাত্রে সাড়ে দশটার জন্য প্রস্তুতি নেন, আপনার মাধ্যমে যেন দশটা মানুষ মিনিমাম মিটিং এ উপস্থিত থাকে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।